কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে একই ভিডিওতে থাকছে দুইটি ভিন্ন স্বাদের নতুন পদ্ধতিতে ডিম পরোটা তৈরির রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে ডিম পরোটাগুলো কাউকে একবার বানিয়ে খাওয়ালে দেখবেন আবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আসবে। তো এই ডিম পরোটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের মুড়ি লাগবে। তো আমি এখানে 2 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নেব। তো আমি এখানে অল্প করে পরোটাগুলো তৈরি করে নেব, তাই এখানে 2 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিচ্ছি। তো মুড়িটাকে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মুড়ির সাথে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নেব। তো মুড়ি আর সুজিটাকে একসঙ্গে ব্লেন্ড করে নিতে হবে। 2 কাপ পরিমাণ মুড়ির জন্য কিন্তু হাফ কাপ পরিমাণ সুজি লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো প্রথমে মুড়ি আর সুজিটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমাদের পানি দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি দিলে কিন্তু খুব একটা মিষ্টি হবে না, কিন্তু পরোটাগুলো খেতে দারুণ লাগবে। তো দেখুন সব কিছু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর পানির পরিমাণটা কিন্তু আমার কম হয়ে গেছিলো, সেই জন্য আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো প্রথমে এখানে আপনারা 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দেবেন। আমার এখানে পানির পরিমাণটা কম হয়ে গেছিলো, সেজন্য আমি আবারও দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়েছিল, সেজন্য আরও হাফ কাপ পানি ব্লেন্ডারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে ব্যাটারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু আমার টোটাল 2 কাপ পরিমাণ পানি লেগেছে। এবার এখানে কিছু সবজি দিয়ে দেব। সেজন্য আমি অল্প একটু গাজর কুচি করে নিয়েছি, অল্প একটু ক্যাপসিকাম কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি, সাথে ঝালের জন্য কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের এখানে পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারেন। এবার তার সাথে একটা ডিম ভেঙেও দিয়ে দিচ্ছি। ডিমটা এখানে চাইলে আপনারা না দিতেও পারেন। এবার টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, আর তার সাথেই অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এতে করে পরোটাগুলো খেতে দারুণ লাগবে। ব্যাস, এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এই মশলাতেই কিন্তু পরোটাগুলো খেতে দারুণ লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও নেই, আবার অনেকটা পাতলাও নেই। ঠিক এই রকম করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। দিয়ে আরও একটা কাজ আমাদের রেডি করে নিতে হবে। তো একটা ছোট বাটির মধ্যে আমি 3টে ডিম ভেঙে নিচ্ছি। তো আজকের এই ডিম পরোটার মধ্যে টোটাল আমি 4টা ডিম ব্যবহার করেছি। একটা ডিম ব্যাটারের মধ্যে দিয়েছি আর 3টে ডিম এভাবে ভেঙে নিয়েছি।
এবার এই ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এতে করে পরোটাগুলোর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার ডিমগুলোকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন মশলাটা পুরো ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখুন, ডিমটা আমি খুব ভালো করে মিশিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিয়েছি। এতে করে পরোটাগুলো নিচে থেকে আটকে যাবে না। তো প্যানটাকে মুছে নেওয়ার পর প্যানটাকে একটু গরম করে নিয়ে এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে ব্যাটারটাকে একটু ভালো করে গোল করে রুটির শেপ দিয়ে নেব। তো আপনারা এখানে যত বড় করে পরোটাগুলো বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী ব্যাটার দিয়ে দেবেন। তারপর ওপরের দিকটা হালকা শুকিয়ে আসলে আমি চারিদিকে অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই 2 চামচ দিয়ে ভালো করে গোল করে ছড়িয়ে দিচ্ছি। তো এই পরোটার ওপর চারিদিকে গোল করে এইভাবে করে ছড়িয়ে দেব। তো অল্প একটু ডিমের মিশ্রণ নিয়ে চামচ দিয়ে এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দিলেই দেখবেন পুরো পরোটার মধ্যে খুব সুন্দর ছড়িয়ে যাচ্ছে। তারপর পরোটাটাকে উল্টে দেব। তো ঠিক একইভাবে আবারও ডিমের মিশ্রণ এই দিকেও লাগিয়ে দিতে হবে। তো আবারও 2 চামচ মতো ডিমের মিশ্রণ নিয়ে ঠিক একইভাবে চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। আর পরোটাগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হচ্ছে। এই পরোটার ভেতরে একটুও কাঁচা ভাব মনে হবে না, আর বুঝতেই পারবেন না পরোটাগুলো মুড়ি দিয়ে তৈরি করেছেন। তো দেখুন, ওপরের দিকেও ডিম ভালোভাবে লাগিয়ে নিয়ে আবার উল্টে দিয়েছি। আর গ্যাসের আঁচটা লোতে রেখে দেখুন ভেজে নিয়েছি। তো সেই জন্য ডিমটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, একটুও পুড়েও যায়নি, আবার অনেকটা কাঁচাও নেই, কালারটা খুব সুন্দর চলে এসছে। তো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এবার আমি পরোটাটাকে তুলে নেব। তো দেখুন, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি পরোটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আরও একটি পরোটা ভাজার জন্য কিন্তু প্যানটাকে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পেলেন পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, কত অল্প তেলে পরোটাগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো আরও 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর ওপরের দিকটা শুকিয়ে আসলেই অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর ঠিক একইভাবে 2 চামচ ডিমের মিশ্রণটা দিয়ে এই পরোটার পুরো চারিদিকে আমি লাগিয়ে দিয়েছি। তারপর উল্টে দিয়ে অপর দিকেও ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে দেব। এইভাবে ওপর থেকে একটু ডিমের মিশ্রণ লাগিয়ে পরোটাগুলো ভেজে নিলে দেখবেন পরোটাগুলো কিন্তু দারুণ লাগবে খেতে। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই খালি মুখেই কিন্তু পরোটাগুলো খেয়ে নিতে পারবেন। তাছাড়া অল্প করে একটু টমেটো সস দিয়েও খেতে পারবেন।
আর এইভাবে যদি আপনারা উপর থেকে ডিম না দিয়েও পরোটাগুলো ভেজে নিতে চান তবুও কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো ডিম পরোটাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর দেখুন পরোটাগুলো কতটা সফট আর দেখতে কত সুন্দর হয়েছে, একটুও তেল তেলে ভাব নেই। পরোটাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিশে যাবে। তাহলে বন্ধুরা, মুড়ির ডিম পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি নতুন ধরনের ডিম পরোটা তৈরি করে দেখাবো। বেলাবেলির ঝামেলা ছাড়া অসংখ্য লেয়ারযুক্ত ফুলকো নরম তুলতুলে ডিম পরোটা। তো বন্ধুরা, পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর তার সাথেই সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাগুলো খেতে দারুণ লাগবে, কিন্তু খুব একটা মিষ্টি হবে না। এবার লবণ আর চিনিটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে উষ্ণ গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এইরকম অল্প একটু উষ্ণ গরম পানি দিয়ে ময়দাটা মেখে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই সফট এবং নরম তুলতুলে হবে। আর পরোটাগুলো অনেকটা নরম তুলতুলে তৈরি করার জন্য এখানে এই ময়দার ডোটা একটু নরম করে মাখতে হবে। আমরা যেমন রুটি করার জন্য আটা মেখে থাকি, তার থেকেও এই ডোটাকে একটু নরম করে মাখতে হবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে একেবারে নরম করে মেখে নেব। তো ডোটা একটু মেখে নেওয়ার পর ওপর থেকে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আবার একটু ভালো করে মথে নেব। তেলটা যদি শুকনো ময়দার সঙ্গে ভালো করে মাখানো হতো তাহলে পরোটাগুলো অনেকটা ক্রিস্পি হতো। তো ডোটা মেখে নেওয়ার পর এভাবে তেল দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। তো দেখুন, ডোটা আমি একেবারে সফট করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢেকে রেখে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 30 মিনিটের মধ্যে ডোটা এখনকার থেকে অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। এদিকে আলাদা একটা ছোট বাটির মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর 4 টেবিল চামচ তেলের মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে অল্প করে একটু ময়দা দিয়ে দিবেন। তারপর এরকম করে একটা পাতলা ব্যাটার তৈরি করে রেডি করে রাখতে হবে। এবার আলাদা একটা প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, আপনারা কিন্তু দুটো ডিম ভেঙে নেবেন, কারণ 1 কাপ ময়দার জন্য আমাদের দুটো ডিম লাগবে। তো এই প্লেটের মধ্যে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো প্লেটের মধ্যে অসুবিধা হবে সেজন্য আলাদা একটা প্লেটের মধ্যে আমি ডিমটাকে নিয়ে নিয়েছি।
তারপর তার মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি ডিমের মধ্যে শুধুমাত্র লবণ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো, চাট মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু অ্যাড করতে পারেন। তো শুধুমাত্র ডিমটাকে আমি ফেটিয়ে নিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। 30 মিনিট পর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়েছি। তারপর ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। পরোটাগুলো আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তারপর একটা একটা করে লেচি নিয়ে এইভাবে লই তৈরি করে সবগুলো লই রেডি করে নেব। তো যেহেতু আমি ডোটাকে অনেকটাই নরম করে মেখে রেখেছি, তাই এখানে কিন্তু আর বেলাবেলি ঝামেলা রাখছি না। ডোটা খুব সহজে হাত দিয়ে এইভাবে চাপ দিলেই খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে বেলেও নিতে পারেন। তো রুটিটা দেখুন অনেকটা বড় এবং পাতলা করে আমি তৈরি করে নিয়েছি। এবার এই রুটির মধ্যেখানে যেই আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাই এক চামচ দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি, তাহলে পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। এবার রুটিটাকে এক সাইড ভাঁজ করে নিয়ে আবারও অল্প করে মিশ্রণটা দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর রুটিটার অপর দিকটা টেনে এনে তার উপরে আবারও ভাঁজ দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আবারও মিশ্রণটা দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর নিচের দিকটা টেনে এনে আবারও ভাঁজ দিয়ে নেব। তো তারপর আবারও অল্প একটু মিশ্রণ দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। তো যেভাবে আমরা চৌকো শেপের পরোটাগুলো তৈরি করার জন্য আমরা রুটি বেলে থাকি, ঠিক সেইভাবে পরোটাটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে একটু মিশ্রণটা দিয়ে ময়দা ছড়িয়ে দিলে কিন্তু পরোটার মধ্যে অসংখ্য লেয়ার পড়বে। তো একটা কিন্তু আমাদের পরোটার জন্য লেচি তৈরি হয়ে গেল। তো সবগুলো পরোটার লেচিগুলোকে এখন এইভাবে রেডি করে নিতে হবে। তো সবগুলো লেচি একইভাবে রেডি করে নিয়েছি। আর প্রথমে যেটা রেডি করে রেখেছিলাম সেটাই প্রথমে আমাদের পরোটাটা তৈরি করে নিতে হবে। আর দেখুন এখন কিন্তু লেচিটা আরও অনেকটাই নরম হয়ে গেছে। তো হাত দিয়ে পরোটাটা তৈরি করতে কিন্তু আমাদের খুবই সুবিধা হচ্ছে। তো দেখুন হাত দিয়ে টেনে টেনে অনেকটা পাতলা করে চৌকো শেপের পরোটাটা তৈরি করে নিয়েছি। তো এবার আমাদের পরোটাটাকে ডিমের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তো দেখুন ডিমের ব্যাটারের মধ্যে এবার পরোটাটাকে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। তো এখানে একটু প্লেটটা ছড়ানো প্লেট নিতে হবে, যেন এইভাবে পরোটাটাকে ভালোভাবে ডোবানো হয়, কোনো রকম নিচে দিয়ে না পড়ে যায়। তো সেই সুবিধার জন্যই আমি এরকম একটা প্লেটের মধ্যে ডিমটাকে ঢেলে নিয়েছি। এবার পরোটাটা ভেজে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে পরোটাটাকে দিয়ে দিতে হবে। তো পরোটাটা এভাবে তুলে তেলের মধ্যে দেওয়ার কোনো অসুবিধা হবে না, খুব সহজেই পরোটাটা তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে।
তাছাড়া ডিমের ব্যাটারে ডুবিয়ে পরোটাগুলো ভাজলে দেখবেন প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলকো তৈরি হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এইভাবে একবার ডিম পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া পরোটাগুলো আপনারা শুধুমাত্র টমেটো সস দিয়ে খেয়ে নিতে পারবেন। তো পরোটার একদিকটা যখন হালকা হয়ে এসেছে তখন পরোটাটাকে উল্টে দিয়েছি, অপর দিকটাও উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন পরোটাটা একেবারে ফুলকো তৈরি হয়েছে। তো সবগুলো পরোটাই এইরকমই ফুলকো তৈরি হবে। তো এবার আমি একটা পরোটা তুলে নিচ্ছি। তো ঠিক একইভাবে আরও একটি পরোটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, আলাদা করে কিন্তু আর তেল দেওয়া লাগেনি। প্রথমে দেওয়া তেলেই কিন্তু সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। তো পরোটাটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে দিয়েও পরোটাগুলো ভাজা যাবে না, আবার অনেকটা লোতেও পরোটাগুলো ভাজা যাবে না। মিডিয়াম আঁচে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর ফুলকোও তৈরি হবে আর পরোটাগুলো খুব একটা পুড়েও যাবে না। তো দেখুন সবগুলো পরোটাই কিন্তু দেখতে অনেকটা লোভনীয় হয়েছে আর অনেকটা ফুলকোও হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই ফুলকো নরম তুলতুলে লেয়ারযুক্ত পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে আর এর মধ্যে কতগুলো লেয়ার খুব সুন্দর বোঝাও যাচ্ছে। আর পাতলা পাতলা লেয়ার খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।